আপনারা পশু কোরবানি করতে গিয়ে পশু হত্যা করছেন না তো? হাজার হাজার মানুষ কিয়ামতের দিন পশু হত্যার নামে চার্জশিট দিয়ে জাহান্নামে দেওয়া। নবীজির কাছে কোরবানি হওয়ার জন্য উটগুলো হুমড়ি খেয়ে পড়ছিল, এ বলে আগে করুন, এ উট বলে আগে করুন, জোরে বলে। আর আপনাদের কোরবানি নামাজ ব্যতীত কোরবানি, নামাজ ছাড়া কোরবানি। নামাজে মন নাই, রোজায় মন নাই, মা বাবার খেদমতে মন নাই, কোরবানির জন্য পাগল। আবার পশুকে নিয়ে এসে পাড়ায় পাড়ায় ঘোরাচ্ছেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ধিক্কার জানাই এই মুসলিম সমাজের এই রীতি রেওয়াজকে, প্রথা। আল্লাহ নবী বলেছেন, পশুকে যখন তোমরা জবেহ করার জন্য, আপনাদের কষ্ট হচ্ছে বুঝি, পশুকে যখন জবেহ করবার জন্য প্রস্তুতি নেবে, সে যেন বুঝতে না পারে যে আমাকে হত্যা করা হবে। তুমি না আচরণ করো, তাকে আল্লাহ ইলহাম দিয়ে দিয়েছেন, আমার মুমিন বান্দা আমার খুশির জন্য তোমাকে কোরবানি করবে, তুমি মাথাটা ঝুঁকিয়ে দাও। তাই পশুগুলো ঝুঁকে যায়, শুয়ে যায়। তা না হলে পৃথিবীর কোন মানুষ তাকে শোয়াতে পারত না। আপনারা পশু কোরবানি করতে গিয়ে পশু হত্যা করছেন না তো? মনের পশুগুলোকে হত্যা করুন। পশু কোরবানির সঙ্গে সঙ্গে মনের পশুগুলোকে হত্যা করুন। এর নাম কোরবানি। কোরবানির হাকিকাত, কোরবানির আবিধানিক অর্থ, কোরবানির তাৎপর্য, কোরবানির মূল্যবোধ, কোরবানির প্রকৃতপক্ষে সারাংশ, মহত্ব, সিগনিফিকেন্ট, সেটা হলো কোরবানির পশুকে ডামি করে, নিজের মনের পশুকে ডামি করে পশুকে শুইয়ে দিয়ে এই পশুকে হত্যা করার অর্থ নিজের মনের মধ্যে বসে থাকা পশুগুলোকে হত্যা করে দেওয়া হলো। এই জন্যই কোরবানির নিয়ম চালু করা হয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে। হিংসা, প্রতিশোধ পরায়ণ, দাম্ভিকতা, অহংকার, উগ্রতা, সন্ত্রস্ত করা নিজের ব্যবহার দিয়ে, আতঙ্কগ্রস্ত করা পরিবার তথা প্রতিবেশী তথা সমাজকে, এই জিনিসগুলোকে তুমি হত্যা করো আজকের এই পশুকে দামি করে। এইরকম পশু যে হত্যা করবে, রক্ত জমিতে পড়ার আগে আল্লাহর কাছে কবুল। আল্লাহ নবী বলেছেন, তোমাদের আল্লাহ গোস্ত খায় না, তোমাদের আল্লাহর রক্তের প্রয়োজন হয় না। আল্লাহ তোমাদের তাকওয়া দেখতে চায়, তোমাদের মনের অবস্থা কি সেটাই আল্লাহ দেখতে চায়। সুবহানাল্লাহ বলবেন না? হাজার হাজার মানুষ কিয়ামতের দিন পশু হত্যার নামে চার্জশিট দিয়ে জাহান্নামে দেওয়া হবে। হে কোরবানিদাতারা, হে নামাজিরা, হে হাজিরা, হে মসজিদ এরকম 10টা বানিয়ে দেওয়া ওয়ালারা, করো তোমাদের খারাপ চিন্তা লোক দেখানোর কারণে তোমরা নিজের আইন বানিয়েছো আল্লাহর আইনের উপরে। আল্লাহ বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো, কোরবানি করো। আপনার নামাজটাকে সরিয়ে দিয়ে কোরবানির জন্য উন্মত্ত হয়েছেন। আবার সেই পশুকে শোলাবার জন্য হাজার হাজার মানুষকে ডাকছেন উট দেখবার জন্য, পশু যেন ভয় না পায়। নিয়ম জানতে হয়, যিনি জবেহ করবেন, যারা করবেন, নিয়ম জানতে হয়। লিল্লাহি তাআলা, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই কোরবানি, ত্যাগ, এই নামাজ, তোমার জীবন, তোমার মৃত্যু সব আল্লাহর জন্য। তাই আমার কাছে যে পশুটা পাঠাচ্ছ, একটু সম্মান দিয়ে করো। তাকে সে সময় পর্যন্ত নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে পশুকে চমকে দিয়ে লোক জড়ো করে হত্যা চলছে মেলা। তোমাদের এই আমল লোক দেখানোর জন্য কিয়ামতের দিন তোমাদেরকে সর্বপ্রথম দ্বারোদ্ঘাটন করা হবে, জাহান্নামের দ্বারোদ্ঘাটন করা হবে, জাহান্নাম উন্মুক্ত করা হবে, জাহান্নাম উদ্বোধন করা হবে। উদ্বোধন কথা শব্দ আমি বলতে পারবো না, মানে আপনাদের বুঝে নিতে হবে। সব যদি বলি তাহলে আবার ফাইন কোথায়? এই সমস্ত ব্যক্তিদেরকে যারা লোক দেখানো।